পাবনায় ইউপি চেয়ারম্যানের বাড়িতে হামলা, হত্যার চেষ্টা ও লুটতরাজের অভিযোগ। পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ধুলাউড়ি ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জাফির আহমেদের বাড়িতে দিনে দুপুরে সন্ত্রাসীদের হামলায় নগদ পাঁচ লাখ টাকা, পাঁচ ভরি স্বর্ণালঙ্কার সহ প্রায় বিশ লক্ষ টাকা মালামাল লুট করে নিয়ে যাওয়ার অভিযোগ পাওয়া গেছে। সন্ত্রাসীরা বাড়ির সকল সদস্যকে জিম্মি করে প্রাণনাশের চেষ্টা করে। আমাদের প্রতিনিধি ঘটনাস্থলে গেলে উক্ত চেয়ারম্যানের স্ত্রী মোসাম্মত রহিমা বেগম এই প্রতিবেদককে জানিয়েছেন, অত্র এলাকার চিহ্নিত সন্ত্রাসী আমিন মীরের ছেলে মোহাম্মদ সবুজ মীর এবং শাহাদাত বাবুল বিডিআর সহ প্রায় ত্রিশ জনের একটি দল গত পাঁচই আগস্ট বিকেল চার ঘটিকার সময় বাড়ির দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে এবং আমার স্বামীকে খুঁজতে থাকে এবং বলতে থাকে, চেয়ারম্যান কই, চেয়ারম্যানের রক্ত খাবো। ওই সময় চেয়ারম্যান বাড়িতে না থাকায় তার ছেলে মেয়েদের জিম্মি করে ঘরে থাকা নগদ পাঁচ লক্ষ টাকা, পাঁচ ভরি স্বর্ণ অলংকার, অ্যান্ড্রয়েড মোবাইল ফোন সহ বাড়ির আসবাবপত্র লুট করে নিয়ে যায় এবং কিছু কিছু আসবাবপত্র ভেঙে তছনছ করে দিয়ে, যেমন আইপিএস এর section, solar panel, washing machine, bath tap, basin সহ দরজা জানালার গ্লাস ভাঙচুর করে এবং হুমকি দিয়ে যায় প্রশাসনের কাছে অভিযোগ করলে সবাইকে প্রাণে মেরে ফেলা হবে। আমরা এখন পরিবারের সবাই নিরাপত্তাহীনতায় ভুগছি। তাই আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে আবেদন করছি যে আমাদেরকে নিরাপত্তা দিয়ে স্বস্তিতে বসবাস করার সুযোগ করে দিন। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত টিভি, ঢাকা।